আসসালামু আলাইকুম। আজকে একটি রোগ সম্বন্ধে আলোচনা করব। এই রোগের নাম হলো হাইপারথাইরয়ডিজম। হাইপারথাইরয়ডিজমের কারণ, লক্ষণ, চিকিৎসা কী? প্রথমে জানব হাইপারথাইরয়ডিজম কী। আমাদের শরীরে থাইরয়েড গ্ল্যান্ড যখন পর্যাপ্ত পরিমাণ হরমোন উৎপন্নের পাশাপাশি অতিরিক্ত হরমোন তৈরি করে, তখন তাকে হাইপারথাইরয়ডিজম বলে। Hyperthyroidism mean overactive thyroid gland. যখন থাইরয়েড হরমোন চাহিদার তুলনায়, শরীরের চাহিদার তুলনায় অতিরিক্ত পরিমাণ উৎপন্ন হয়, তখন তাকে হাইপারথাইরয়ডিজম বলে। এই রোগের লক্ষণগুলো কী কী? এই রোগের লক্ষণগুলো হলো ওয়েট লস, শরীরের ওজন কমতে থাকবে, শরীরের ওজন অটোমেটিক কমতে থাকবে, কোনো কারণ ছাড়াই দেখবেন যে আপনার ওজন কমে যাচ্ছে। প্যালপিটেশন, বুকের ভিতরে অতিরিক্ত ধড়ফড় করবে, বুকের ভিতরে সবসময় একটা ভয় কাজ করবে, কোনো কিছুতে আপনার হঠাৎ করে ঘুম ভেঙে যেতে পারে। ইরেগুলার হার্টবিট, আপনার হার্ট, আমাদের হার্ট যে রেগুলার পাম্প করে সেই পাম্পটা ইরেগুলার হবে, কখনো বেশি কখনো কম। এক্সেসিভ অ্যাপিটাইট, অতিরিক্ত ক্ষুধা লাগবে। উইকনেস, শরীর অত্যন্ত দুর্বল হয়ে যাবে। ট্রিমোর, শরীরের হাত পাগুলো এরকম এরকম কাঁপাইতে থাকতে পারে। তারপরে হলো এক্সেসিভ সুইটিং, ঘামতে থাকবে। এক্সেসিভ অ্যাপিটাইট, অতিরিক্ত ক্ষুধা লাগবে, আপনার দেখবেন যে খুব খেতে ইচ্ছা করবে। ব্রিটল হেয়ার, মাথার চুলগুলো ছোট হয়ে যেতে পারে। হিট ইনটলারেন্স, হাইপারথাইরয়েডিজমের রোগী সাধারণত গরম সহ্য করতে পারে না, দেখবেন যে গরমে অস্থির করতেছে, খুবই ছটফট করতেছে। গয়টার ফরমেশন, আমাদের গলায় যে থাইরয়েড গ্ল্যান্ড আছে সেটা বড় হয়ে যেতে পারে, এটাকে বলে goitre formation. Irregular bleeding cycle, মেয়েদের মাসিক চক্র এলোমেলো হয়ে যেতে পারে। এইগুলো হলো হাইপারথাইরয়েডিজমের লক্ষণ। এই রোগ হলে দ্রুত একজন চিকিৎসক বা মেডিকেল প্র্যাকটিশনারের কাছে আসবেন, তিনি আপনার দেখবেন, চিকিৎসা করবেন, আশা করি আপনি দ্রুত সুস্থ হবেন। থাইরয়েড রোগ অনেক ধরনের, হাইপোথাইরয়েডিজম আছে, হাইপারথাইরয়েডিজম আছে। পাশের বাসার কারো থাইরয়েডের সমস্যা হয়েছে বলে ওষুধ চেয়ে খাওয়া যাবে না, তাহলে রোগ উল্টো হলে আপনি বিপদে পড়ে যাবেন।